রাফিজ, এই মুহূর্তে আসলে ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার মতো পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে কিনা, এই ব্যাপারে আপনি কিছু যুক্ত করবেন কিনা? যেহেতু আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি ইতিমধ্যেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ঘোষণা দিয়েছেন, তো মানে কেন নির্বাচন করছেন আসলে, মানে কোন চিন্তাধারা থেকে আসলে আপনার নির্বাচনে নির্বাচনমুখী হওয়া? রাফিজ।
জি, ধন্যবাদ আপনাকে এবং টক স্টেশনের সকল অডিয়েন্সকেও আমি সালাম এবং আদাব জানাচ্ছি। প্রথম যে কথাটা আপনি নির্বাচনের পরিবেশ নিয়ে কথা বললেন, যেটা আসলে দেখেন আমরা জুলাই যে আন্দোলনটা করেছিলাম দুই হাজার মানে গত বছরে আমরা যে আন্দোলন করেছিলাম, আমার তো মনে হয় এই আন্দোলনের পরপর সময় হচ্ছে ডাকসুটা দিয়ে দেওয়া উচিত ছিল। তো ডাকসু যে আমরা এক বছর পরে পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের আসলে বঞ্চনার জায়গা এবং আমাদেরকে এখানে আসলে বঞ্চিত করা হয়েছে বলে আমি মনে করি। সুতরাং ডাকসু পরিবেশ নেই বা ডাকসু এখন হওয়া উচিত কিনা, এ ধরনের কথার মাধ্যমে আমার মনে হয় যে শিক্ষার্থীদেরকে যে অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত করা এবং নির্দিষ্ট কিছু গোষ্ঠীকে হচ্ছে ক্যাম্পাসের যেই রাজত্ব করার যেই ইচ্ছা সেটাকে আরো সুযোগ করে দেওয়া বলে আমি মনে করি। সুতরাং আমি মনে করি যে ডাকসুর পরিবেশ অবশ্যই রয়েছে, সাধারণ শিক্ষার্থীরা হচ্ছে ডাকসু চাচ্ছে। আপনারা দেখছেন যে দল বল নির্বিশেষে সবাই নিজের প্রার্থিতা ঘোষণা করছে এবং সবাই উৎসব মুখর পরিবেশে হচ্ছে ভোট দিতে চাচ্ছে। সুতরাং ডাকসুর পরিবেশ অবশ্যই রয়েছে এবং ডাকসু যেই ডেডলাইনটা দেওয়া হয়েছে সেই ডেডলাইনের মধ্যে অবশ্যই হওয়া উচিত বলে আমি মনে করি। কেননা শুধুমাত্র তো ডাকসু কেন্দ্রিকৃত বিষয় না, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা পড়াশোনার জায়গা। সুতরাং যারা প্রার্থী হবে তাদের একটা প্ল্যানিং থাকে, তারা ক্লাস করছে, তারা পরীক্ষা করছে, তারা তার সাথে সাথে হচ্ছে প্রার্থিতা নিয়ে কাজ করছে, জনসংযোগ করছে। তো এই জিনিসটা তো আপনি বারবার করতে পারবেন না। আমার তো একাডেমিক লাইফে ফোকাস করতে হবে, আমার তো ক্যারিয়ারে ফোকাস করতে হবে। সুতরাং আমি মনে করি যে ডাকসুর যে আমেজ তৈরি হয়েছে সে আমেজের মাধ্যমে হচ্ছে ডাকসুটা হয়ে যাওয়া উচিত এবং এরপরে আমরা যারা জিতবো তারা হচ্ছে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করবে, যারা জিততে পারবে না তারা ক্লাসরুমে ফিরে যাবে, তারা রাজনীতি সচেতনতামূলক কাজ করবে, এটাই তো হওয়া উচিত। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমি কেন এই নির্বাচনে এসেছি, আমি কেন নির্বাচনে আসবো না সেই প্রশ্নটা আমি করতে চাই, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী কেন নির্বাচনে আসবে না সেই প্রশ্নটা আমি করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর উচিত যে
রাফিজ, আসলে আমরা আমরা আপনাকে মানে আপনার কোন চিন্তা থেকে নির্বাচনে এসেছেন এরকম জানতে চাচ্ছি, মানে নির্বাচন কেন করছেন ভাই?
জি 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 দুটা বিষয় না,
নির্বাচন এটা তো অধিকার, সবাই করতে পারে, এটা আমিও তো করতে পারি।
দুটা বিষয় এক্স্যাক্টলি, মানে না, এটা এই কথা বলারও একটা প্রেক্ষাপট আছে, যেটা হচ্ছে আমাদের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই নির্বাচনটাকে একটা রাজনৈতিক দল বা যারা রাজনীতির দলের সাথে যুক্ত এই কেন্দ্রিক একটা চিন্তা ভাবনা দেখা যায়, কিন্তু আপনার বেসিকটা বুঝতে হবে যে ডাকসু নির্বাচন একজন সাধারণ শিক্ষার্থীও করার অধিকার রাখে, রাজনৈতিক দল করা এবং ছাত্র সংগঠন করা সবাই অধিকার রাখে।
হ্যাঁ হ্যাঁ জি জি বলেন।
সেই জন্য আমার এই কথাটা বলা। এবং দ্বিতীয় যেটা আপনি বললেন যে আমি কোন চিন্তাধারা থেকে এসেছি, আমার কাছে যেটা মনে হয়েছে দুই হাজার উনিশের যে ডাকসু হয়েছিল সেই ডাকসুর মাধ্যমে আসলে জনপ্রত্যাশা পূরণ হয়নি, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ হয়নি এবং এর মাধ্যমে আসলে ক্যাম্পাসের কোনো গুণগত পরিবর্তন হয়নি। আমরা জুলাই আন্দোলনে যেটা বলেছিলাম যে ডাকসু আমরা দেশের সংস্কার চাই, আমরা শিক্ষা ব্যবস্থার সংস্কার চাই। তো এই দেশের সংস্কারের অংশ হিসেবে এবং শিক্ষা ব্যবস্থা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কারের অংশ হিসেবে আমি হচ্ছে ডাকসু নির্বাচনে এসেছি। এবং আমার যেই একদম স্পেসিফিক যে সেগমেন্ট সেটা হচ্ছে পরিবহন। আমার মনে হয় একটা দীর্ঘ সময় ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এই পরিবহন যে একটা মৌলিক যে সেবা, এটা থেকে মানে চূড়ান্তভাবে বঞ্চিত করা হচ্ছে। তাদেরকে ফিটনেসবিহীন বাস দেওয়া হচ্ছে, তাদেরকে হচ্ছে একটা হলে যেমন সিট দেওয়া হচ্ছে না, যাতায়াতের জন্য সিটটা ম্যানেজ করা হচ্ছে না। এই ধরনের বঞ্চনা এবং এই ধরনের যেই শোষণ, এইটা থেকে আসলে মুক্ত হওয়ার জন্য এবং আমার শিক্ষার্থীদেরকে, আমার ভাই বোনদেরকে পাশে দাঁড়ানোর জন্য, যেহেতু আমার একটা বাস রুটের বাস রুটে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সেই জায়গা থেকে আমি নির্বাচনে এসেছি এবং আমি মনে করি তাদের প্রত্যাশা আমি পূরণ করতে পারবো কোনো ধরনের বাধা ছাড়াই।